হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা আমাকে অনেক দিন ধরে কমেন্ট করেছেন ভাই সাতশো ছিয়াশির মানে কি, তো আজকে সেটা বলবো আপনাদেরকে সাতশো ছিয়াশি মানে কি। তার আগে আমি কিছু কিছু ভিডিও আপলোড করেছি যে সিক্সটি নাইনের মানে কি, একশো তেতাল্লিশের মানে কি, বিভিন্ন সংখ্যার মানে কি অনেকেই জানি না, সেই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করেছি। আমার আপনার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারবেন। তো আজকে সাতশো ছিয়াশির মানে কি সেটা আপনাদেরকে বলবো। তো সাতশো ছিয়াশির মানে কি এটা জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমরা স্ক্রিনে আপনাদেরকে সুন্দরভাবে এখন দেখিয়ে দিব যে সাতশো ছিয়াশির মানে কি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো আমরা এখন স্ক্রিনে যাচ্ছি।
তো সাতশো ছিয়াশির মানে কি? সাত মানে সাত আসমান, আর আট মানে আটটি জান্নাত, আর ছয় মানে হলো ছয় দিনে আল্লাহ পুরা দুনিয়া সৃষ্টি করছেন। এবার আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিই। সাতশো ছিয়াশির মানে হলো সাতটি আসমান আছে, আটটি জান্নাত আছে, ছয় দিনে পুরো দুনিয়া সৃষ্টি করছেন আল্লাহ পাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। কে কে শিখে উপকৃত হয়েছেন সেটা কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।